আধুনিকতার ছোঁয়া বলেন আর আলসেমি বলেন, মা খালাদের মতো এখন কিন্তু কেউ আর ভর্তা বেটে খায় না শিলপাটায়। রয়েছে একটি মাটির ভর্তার বাটনা, যেখানে মানুষ ভর্তা বেটে খায়। তো আমি চলে আসলাম দোয়েল চত্বরের পর্ব দ্বিতীয় নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট ভাইয়ের বউ বাচ্চা ওরা এসেছিল বেড়াতে, ওদেরকে নিয়ে এসেছি দোয়েল চত্বরে। তো এটা হচ্ছে দোয়েল চত্বরের দ্বিতীয় পর্বটি। তো ওদেরকে নিয়ে এসেছি দোয়েল চত্বরটা ঘুরে দেখার জন্য এবং কি নেই এখানে সবই আছে, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। তো নিশাত একটি ভর্তার বাটুনি কিনে নিচ্ছে। আর আছে এখানে চুড়ি আছে, মেয়েদের খুবই পছন্দনীয় যে চুড়িগুলো, মাটির চুড়ি, সুতার চুড়ি এবং মেটালের অনেক জিনিস এখানে আছে। আমাদের বাচ্চা দুটোর কিন্তু মাথা অলরেডি নষ্ট হয়ে গিয়েছে। আমরা এখনও দোয়েল চত্বর ঘোরাই শুরু করিনি, শুরুর দিক থেকেই কিন্তু আমরা এগুলো নিচ্ছিলাম।
তো নিশাত এই চুড়িটা
এটা পছন্দ করেছে এবং ও এখান থেকে দুই জোড়া চুড়ি নিয়েছে। তো আমরা ওদের বলছিলাম যে আগে পুরোটা ঘুরে দেখি কি আছে না আছে তোমাদের নেয়ার মতো, পরে তোমাদেরকে কিনে দিব। মেয়েদের সাজসজ্জার জন্য এখানে রয়েছে রকমারি ডিজাইনের চুড়ি এবং মাটির গলার সেট। তো দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর সুন্দর কিছু জিনিস এখানে রয়েছে। তো নিশাতের যেগুলো প্রয়োজন ও সেগুলো কিনে নিচ্ছে। পুরোনো দিনের হারিয়ে যাওয়া অনেক জিনিসই কিন্তু এখানে রয়েছে। সভ্যতা ও আধুনিকতার ছোঁয়ায় যে জিনিসগুলো বিলীন হয়ে যাচ্ছিল গ্রাম বাংলার, সেই ঐতিহ্যময় জিনিসগুলোই কিন্তু এখানে রয়েছে। মাটির জিনিস তো রয়েছেই, সাথে রয়েছে বেতের তৈরি নানা ধরনের নানা ডিজাইনের আলোকসজ্জার জিনিস। ঘর সাজানোর জন্য রয়েছে এখানে প্লাস্টিক বা সিলিকনের তৈরি যে গাছগুলো, একেবারে দেখতে ন্যাচারাল অরিজিনাল গাছের মতো। অনেক ফুল রয়েছে, বড় বড় ফ্লাওয়ার ভাস এবং ফুলদানিতে দেওয়ার জন্য। তো এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং শুধু যে সেগুলো রয়েছে তাই নয়, এখানে রিয়েল কিছু গাছও কিন্তু রয়েছে। এবং এই যে এখানে লাকি ব্যাম্বো দিয়ে বিভিন্ন ডিজাইন করা হয়েছে, মানি প্ল্যান্ট দিয়ে, মানে দেখতে এগুলো কিন্তু সত্যিকারের গাছ এবং অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো দেখেন এই যে মানি প্ল্যান্টগুলো এবং এই যে এখানে একটা শেকড়ের মতো, এটা আমি আসলে দেখে বোঝাই যাচ্ছে না এটা কি রিয়েল নাকি কি ধরনের। এবং নানা ধরনের এখানে ক্যাকটাস গাছ আছে। ঘর সাজানোর উপকরণ হিসেবে আমার মনে হয় গাছের কোনো বিকল্প নেই। এই সুন্দর সুন্দর গাছগুলো দিয়ে কিন্তু ঘরটিকে খুবই সুন্দরভাবে এবং আকর্ষণীয়ভাবে সাজানো যায়। এগুলো সবই কিন্তু রিয়েল গাছ এবং ছোট ছোট জারে মাছ আছে কালারফুল। মানুষের বুদ্ধিমত্তায় আধুনিকতার ছোঁয়া নিয়ে লাকি ব্যাম্বুগুলো যে ডিজাইন করা হয়েছে সেগুলো কিন্তু সত্যি অসাধারণ। এখানে একটি ছোট্ট খাঁচা রয়েছে এবং খাঁচাতে পাখি রয়েছে কিছু, আর এখানে বেতের তৈরি একটি সাইকেল রয়েছে।
অসাধারণ।
তো ঘরের সাজসজ্জার জন্য এই যে এখানে একটি দেখা যাচ্ছে একটি বাবুই পাখির বাসা এবং বাসাটি একটি ছোট্ট লতা দিয়ে মোড়ানো এবং ছোট্ট একটি পাখি বসানো, এটা কিন্তু খুবই সুন্দর। বাঁশ, বেত ও পাটের তৈরি নানা ধরনের জিনিসগুলো দিয়ে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সেই ঐতিহ্য, পুরনো ঐতিহ্যগুলোই কিন্তু দেখা মিলেছে এই দোয়েল চত্বরে এবং আধুনিকতার ছোঁয়া নিয়ে সেগুলো কিন্তু আরও আকর্ষণীয় হয়ে ধরা দিয়েছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলে আসবো দোয়েল চত্বর পর্ব 3 নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।